একটি মেঘলা এবং বৃষ্টিময় সকালের শুভেচ্ছা আপনাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Miraboti Diaries থেকে মীরা বলছি। তো সকালে ঘুম থেকে উঠেই দেখছিলাম যে আকাশে মেঘ, আকাশ কান্না করছে, মজা করছিলাম, আসলে বৃষ্টি হচ্ছিল। তো এরকম বৃষ্টির দিনে মনটা কি চাই বলেন? ঝরঝরে খিচুড়ি, সাথে ঝাল ঝাল কিছু একটা ভর্তা বা ভাজি, তাই না? তো এই তো যেই বলা সেই কাজ, চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তো আমি নিয়েছি এক পট পোলার চাউল আর হাফ পটের মতো মসুরের ডাল আর মুগের ডাল। তো রান্না করতে চলে আসলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছে না। ফ্রিজে মাছ মাংস সবই আছে, কিন্তু মনটা এবং শরীরটা অলসতায় ভরে আছে। এই জন্য সহজেই কি যেটা রান্না করব এবং মনটাও ভালো হবে এবং বৃষ্টির মধ্যে খেতেও মজা লাগবে। তো যথারীতি তেলের মধ্যে গরম মশলা, পেঁয়াজ, রসুন, মরিচ এবং আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো দিয়ে আমি কিন্তু কম তেলে রান্না করছি, দেখতেই পাচ্ছেন। অল্প তেলে সুন্দর করে মশলাটাকে ভেজে নিয়ে এখন এর মধ্যে সেই চাল ডাল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে চাল ডালটাও ভেজে নিব, একটু ঝরঝরা করে ভেজে নিব এবং এর মধ্যে অ্যাড করে দিব গরম পানি। এই তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে এই যে আমার হয়ে গেছে খিচুড়ি। বৃষ্টির দিনে এরকম ধোয়া ওঠা খিচুড়ি এক প্লেট খেলে আর কি কিছু লাগে বলেন? এরকম একটু ডাল বেশি করে দিয়ে ঝরঝরা খিচুড়ি, আর সাথে আমি ডিম ভাজি করে নিচ্ছি বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে। ওই যে বললাম ফ্রিজে মাছ মাংস সবই আছে, কিন্তু ইচ্ছে করছে না বেশি ঝামেলা করতে। এই তো ডিম ভাজি আর খিচুড়ি আমার কাছে বেস্ট লাগে বৃষ্টির দিনে। তো সাথে কিন্তু একটু ঝাল ঝাল ভর্তা না হলে ভালো লাগবে না, যার জন্য শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর খিচুড়ির সাথে কখনো কি আপনারা এটা খেয়েছেন? শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ এবং তেল দিয়ে ভর্তা। এই ভর্তাটা খিচুড়ির সাথে খেতে অনেক অনেক মজা লাগে, আলাদা একটা ফ্লেভার যোগ করে এই সরিষার তেলের এবং পেঁয়াজের মানে একটা ফ্লেভার, শুকনো মরিচের ফ্লেভার, সব কিছু খিচুড়ির সাথে খুবই মজা লাগে। যারা খান নাই একবার খেয়ে দেখবেন। এই তো চলে আসলাম বারান্দার সামনে মাদুর পেতে খিচুড়ি খেতে। তো নিয়ে নিচ্ছি ঝরঝরে খিচুড়ি। এটা আসলে খুব বেশি ঝরঝরেও হয়নি, আবার একদম বেশি নরমও হয়নি। খুব সুন্দর একটা মাখা মাখা হয়েছে। ডালগুলো প্রপারভাবে সেদ্ধ হয়েছে, যার জন্য সুন্দর একটা মাখো মাখো ভাব হয়েছে। এখন নিয়ে নিচ্ছি সেই আমার প্রিয় মরিচ ভর্তা।
আর নিব ডিম ভাজি, আর সাথে একটু শসা। শসা না হলে কিন্তু এসব খাবার জমে না। তো নিয়ে নিচ্ছি শসা স্লাইস। আর এই যে দেখেন, যখন এই ভর্তা দিয়ে যে এইভাবে খিচুড়িটা মাখবো, একটু ভালোভাবেই মাখতে হবে, যেহেতু ভর্তার জিনিসটাই মাখো মাখো করে খেতে হয়। তাও এইভাবে ভালোভাবে ভাতের খিচুড়ির সাথে মেখে নিয়ে, আর এই যে একটু ডিম ভেঙে নিয়ে ডিমটাও এর সাথে মেখে নিব। আর বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, বারান্দা থেকে বাতাস আসছে, আর সাথে এরকম ঝাল ঝাল মাখো মাখো খিচুড়ি, আহ কি যে মজা! মন শান্তি, পেটও শান্তি। আর ওই যে বললাম, বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, ঝটপট এটা কিন্তু খুব ইজিলি হয়ে যায়। রান্না খুব সহজেই করা উচিত, তাই না বলেন? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।